পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের চার দিনব্যাপী বিশেষ আয়োজন।
আজকের এই আয়োজন একেবারেই বিশেষ। আমাদের আয়োজনের নাম তারায় তারায়, এবং এই আয়োজনে দর্শক দেশের সঙ্গীত আকাশের উজ্জ্বল নক্ষত্রদেরকে এক করা হয়েছে।
আমি যে ধরনের গান গাই তার চেয়ে একেবারেই আলাদা ছিল, একটুখানি স্বাদ বদল আর কি।
বন্যাপার ভয়েসটা তো একেবারে আমাদের শৈশব থেকে চেনা এবং একটা বাউল আঙ্গিক আছে গানটার মধ্যে।
কে বলেছে নিয়ম বেঁধে বাঁচতে বল, ওই যে দূরে হারায় পথ। খেয়ালি মনের ইচ্ছেগুলো আজকে বড় বেখেয়াল।
জল ছুঁয়ে মেঘ, ওই মেঘ ছুঁয়ে জল।
তুমি জানবে না স্মৃতির জলে ভিজি কেন বৃষ্টি এলে।
হাত বোলাবে যখন চিঠির ভাঁজে, আমাকে পাবে চেনা সুরের মাঝে।
আধো আধো কথা না বলা কিছু গান তোমার কাছে আমার।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রথিতযশা সঙ্গীত শিল্পীদের মৌলিক গানের অনুষ্ঠান তারায় তারায়। উপস্থাপনা মৌসুমী মৌ, সঙ্গীত পরিচালনা শফিক তুহিন, প্রযোজনা মোহাম্মদ হাসান রিয়াদ। দেখবেন ঈদের বিশেষ অনুষ্ঠানমালায়। ঈদ মুবারক। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।